Spanish super কাপের প্রথম সেমিফাইনালে অ্যাথলেটিক ক্লাবকে হারিয়ে ফাইনালে বার্সেলোনা। দ্বিতীয় সেমিফাইনালে মায়োর্কার মুখোমুখি হবে জায়ান্ট রিয়াল মাদ্রিদ। ফাইনাল অনুষ্ঠিত হবে ১২ জানুয়ারি। আর এই সবগুলো ম্যাচ কিন্তু স্পেনে নয়, অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরবে। শুধু স্প্যানিশ সুপার কাপই নয়, সদ্য শেষ হওয়া ইতালিয়ান সুপার কাপের ম্যাচগুলো সব অনুষ্ঠিত হয়েছে মধ্যপ্রাচ্যের দেশটিতে, যেখানে ফাইনালে ২ গোলে পিছিয়ে থেকেও অসাধারণ এক কামব্যাক দিয়ে ইন্টারের বিপক্ষে জিতে নেয় এসি মিলান। প্রশ্ন জাগতে পারে, স্পেন ও ইতালির সুপার কাপ সৌদি আরবে কেন? সৌদি কিন্তু এবারই প্রথম স্প্যানিশ সুপার কাপ আয়োজন করছে না। এর শুরুটা ২০২০ সালে। তখন থেকে মাঝে ২০২১-এর সুপার কাপ বাদে সব আসরেরই আয়োজক সৌদি আরব। মধ্যপ্রাচ্যের দেশটিতে সুপার কাপ আসার আগে এটি আয়োজন হতো শুধু লা লিগা চ্যাম্পিয়ন ও কোপা দেল রের চ্যাম্পিয়ন এই দুই দল নিয়ে। কিন্তু ২০২০ থেকে এটি আয়োজন হচ্ছে মৌসুমের লা লিগা চ্যাম্পিয়ন রানার আপ ও কোপা দেল রের চ্যাম্পিয়ন রানার আপ মোট ৪ দল নিয়ে। ইতালিয়ান সুপার কাপের বেলাতেও একই চিত্র। ২০১৮ থেকে এখন পর্যন্ত হওয়া ৭ আসরের ৫টি হয়েছে সৌদি আরবে। এর আগে দুই দল দিয়ে ইতালিয়ান সুপার কাপ হলেও সৌদিতে এসে তা পরিণত হয় ৪ দলের টুর্নামেন্টে। সৌদিতে সুপার কাপ আয়োজন করে বিশাল অঙ্কের অর্থ আয় করছে স্পেন ও ইতালির ফুটবল ফেডারেশন। স্প্যানিশ সংবাদ মাধ্যম AS এর মতে, প্রতি বছর সুপার কাপ আয়োজনের জন্য ২০১৯ সালে স্প্যানিশ ফুটবল ফেডারেশন ও সৌদি সরকার একটি চুক্তি স্বাক্ষর করে। ২০২১ সালে চুক্তিটি আরও ১০ বছর বাড়ানো হয়। ২০১৯ সালে চুক্তি ছিল ১২ কোটি মার্কিন ডলারের। ২০২১-এ চুক্তি নবায়নের পর এখন প্রতি বছর সৌদি আরব থেকে ৪ কোটি ১৩ লাখ ৫০ হাজার মার্কিন ডলার পায় স্পেন, বাংলাদেশি মুদ্রায় যা ৫০২ কোটি টাকার বেশি। অন্যদিকে ইতালিয়ান সুপার কাপের শেষ ৫ আসরে ৩টি আয়োজন করে ইতালিয়ান ফুটবল ফেডারেশনকে ২১ মিলিয়ন ইউরো দিয়েছে সৌদি সরকার। নতুন চুক্তি অনুযায়ী সদ্য শেষ হওয়া আসরের জন্য ২৩ মিলিয়ন ইউরো পেয়েছে ইতালি, আর শুধু মিলান ডার্বির ফাইনাল ম্যাচ আয়োজন করেই পেয়েছে ১২ মিলিয়ন ইউরো। কিন্তু এত অর্থ খরচ করে স্পেন ইটালির এই সুপার কাপ আয়োজন করে সৌদির লাভ কোথায়? মূলত বৈশ্বিকভাবে প্রচারের স্বার্থেই এই আয়োজন। বৈশ্বিক অঙ্গনে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করতে মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বাধীন সৌদি আরব সরকারের অন্যতম পদক্ষেপ এই ক্রীড়া খাতে বিনিয়োগ। সঙ্গে আবার দেশটি আয়োজন করতে যাচ্ছে ২০৩৪ ফিফা বিশ্বকাপ। সৌদি সরকারের এ ধরনের উদ্যোগকে স্পোর্টস ওয়াশিং বলে থাকেন সমালোচকরা। তাই বলা যায়, নিজেদের স্বার্থেই স্পেন ইতালির এই সুপার কাপ আয়োজন করছে সৌদি আরব।